মহাবিশ্বে প্রাচীন ও শক্তিশালী শব্দ। হিন্দু সংস্কৃতি অনুসারে মহাবিশ্বে প্রথম ধ্বনি বলা হয়। আপনি যে বয়সেরই হন না কেন এই ধ্বনি উচ্চারণ করে আপনি যথেষ্ট সুফল পেতে পারেন। যে কোনো টেনশন, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে এই ধ্বনি আপনি উচ্চারণ করতে পারেন। আবেগের ভারসাম্য আপনি বজায় রাখতে পারেন এই ধ্বনির সাহায্যে। মানসিক দৃঢ়তা বৃদ্ধি করতে পারেন এই ধ্বনির সাহায্যে। স্মৃতিশক্তি ও একাগ্রতা বৃদ্ধি করে এই ধ্বনি। ইতিবাচক এনার্জি আপনি তৈরি করতে চাইছেন, আপনার মধ্যে এই ধ্বনি উচ্চারণ যথেষ্ট ইতিবাচক ছাপ ফেলবে। মনে শান্তি দেবে এই ধ্বনি। রক্তচাপ নিয়ন্ত্রণ করে এই ধ্বনি। মনকে সুখী ও শান্ত করে তোলে এই ধ্বনি। আপনি অন্তত ১০৮ বার ধ্যান মুদ্রায় বসে মনকে শান্ত করে আপনি উচ্চারণ করুন। নাভি থেকে উচ্চারণ করবেন ও।